আগামী ছাব্বিশ জুন অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমানের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে জেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় তিনি বলেন, পরীক্ষা চলাকালীন কেন্দ্র ও এর পার্শ্ববর্তী এলাকায় শৃঙ্খলা রক্ষায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। পাশাপাশি কেন্দ্র ও শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রাখা হবে। এছাড়া করোনা ও ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পাওয়ায় স্বাস্থ্যবিধি মেনে চলতে এবং অবাধ, সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা সম্পন্ন করতে কেন্দ্র সচিব সহ সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন জেলা প্রশাসক। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও কেন্দ্র সচিবগণ উপস্থিত ছিলেন। সভায় অনাকাঙ্ক্ষিত কোনো ব্যক্তির কেন্দ্রে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ, পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত আলোর ব্যবস্থা, প্রাথমিক স্বাস্থ্যসেবার সরঞ্জাম প্রস্তুত রাখা ও পার্শ্ববর্তী এলাকায় লাইব্রেরি, কোচিং সেন্টার বা ফটোকপির দোকান বন্ধ রাখা, প্রশ্ন ফাঁসের গুজব রোধ, ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ সহ বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়।